হ্যাঁ, তো আমি আজ চলে এসেছি আর একটা নতুন একটা মডেল নিয়ে, যেটা কিনা আপনার ই মানে টিএসআর। হ্যাঁ, টিএসআর। তো বেহতরিন একটা মডেল, যেটা কিনা লুক নিয়ে এসছে সম্পূর্ণ একদম পুরো, মানে সেই গাড়িটা পুরো খুব সুন্দর একটা কোয়ালিটির আপনার লুক নিয়ে এসছে। তো এই গাড়িটার উপরে আপনার সামনের যে স্পেস দেখতে পাচ্ছেন, সামনের যে মডেল, যে যেটা আপনার ডিজাইন লুক, তো সম্পূর্ণ আপনার অন্য মানে আর কি একটা ধরনের আছে, অন্য সিস্টেমের। তারপরে এখানে পেয়ে যাচ্ছ হ্যান্ড ব্রেক। হ্যাঁ, তারপরে এখানে খুব সুন্দর সাউন্ড সিস্টেম, তো ভাইকে দেখিয়ে দিতে বলবো যে সাউন্ড সিস্টেম অন্য কোনো মানে টোটোতে থাকে না, তো এই যে গাড়িটা আছে আপনার টিএসআর, এটার মধ্যে আছে। তো এই গাড়িটায় আপনার যে সিটের কোয়ালিটি বলবো, খুব সুন্দর আপনার সিটের কোয়ালিটি। তো সামনের যে স্পেস, স্পেসটা খুব সুন্দর স্পেস। তার সঙ্গে ব্যাটারি পেয়ে যাচ্ছ একশো চল্লিশ এম্পিয়ার পনেরো মাস। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ আপনার আঠাশ হাজার টাকা।